একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, দরা দামি সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, দরা দামি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেখো তোমার চর মুচর পচে গলে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেখো তোমার চর মুচর পচে গলে যাবে, শিরার উপরে শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটি রয় উপর রে মন আমার, কেন বান্ধ দালান গোর? একদিন মাটির ভিতরে হবে গোর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?